Hello everyone, welcome back to my channel. আচ্ছা, শীতকালে তো বাজারে কত নতুন নতুন শাকসবজি ওঠে, তার মধ্যে পেঁয়াজকলি তো অন্যতম। পেঁয়াজকলি দিয়ে মাছের ঝোল, পেঁয়াজকলি বেগুন ভাজা বা পেঁয়াজকলি আলু ভাজা, এটা তো আমরা প্রায়শই করে থাকি। কিন্তু আজকে কিন্তু আমি অন্যরকম একটা রেসিপি শেয়ার করব, পেঁয়াজকলি দিয়ে ডিমের বড়ার রেসিপি। চলো ভিডিওটা স্টার্ট করি। আশা রাখছি সবার খুব ভালো লাগবে। খুব চটজলদি একটা রেসিপি। প্রথমে পেঁয়াজকলিগুলোকে জল দিয়ে ধুয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে, কারণ পেঁয়াজকলিগুলো যেহেতু সেদ্ধ করা হচ্ছে না, সেহেতু এগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে, না হলে কিন্তু সেদ্ধ হবে না, ভেতরে কাঁচা থেকে যাবে। আর অন্যদিকে আর একটা বাটিতে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ বেসন, তাতে দিয়ে দিচ্ছি একটা ডিম, আর দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য কালো জিরে হাফ চা চামচ, আর এতে দেব এক চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা কুচোনো। তোমরা যদি ঝাল বেশি খাও কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এবারে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সামান্য সামান্য জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। একবারে জল দিয়ে দিলে কিন্তু হবে না, সেক্ষেত্রে ব্যাটারটা লাম্পি হয়ে যেতে পারে। সেই জন্য অল্প অল্প করে জল মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা পেঁয়াজকলিগুলোকে দিয়ে দিতে হবে এই ব্যাটারের মধ্যে। দিয়ে ভালো করে পেঁয়াজকলিগুলোকে এই ব্যাটারে মাখিয়ে নিতে হবে। খুব সুন্দর করে মাখাতে হবে, না হলে কিন্তু বাইন্ডিংটা ভালোভাবে হবে না। এবার অন্যদিকে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিতে হবে। এই যে দেখো, তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে এলে, তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে এলে ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে ওই গরম তেলে দিয়ে দিতে হবে। তারপরে এপিট ওপিট লাল করে ক্রিস্পি করে ভেজে তুলে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচে থাকবে। চাইলে তোমরা একটু ঢাকা দিয়ে ভাজতে পারো, তাহলে কিন্তু পেঁয়াজকলিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কিন্তু হাই ফ্লেমে কিন্তু এই ভাজাটা ভাজা যাবে না, কারণ কি হাই ফ্লেমে ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপর থেকে লাল হয়ে যাবে। সেই জন্য ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে।
তো এইভাবে আমি বেশ লাল লাল ক্রিস্পি করে পেঁয়াজকলি ডিমের বড়াগুলোকে ভেজে নিলাম। এবার তুলে নেব। এটা গরম ভাতে ডালের সাথে খাওয়া যায়, চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে খাওয়া যায়, দারুণ লাগে খেতে। তোমরা ডেফিনেটলি বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে আশা রাখছি। তো আজকের ভিডিওটা এই অবধি থাকছে। ভালো লাগলে একটা লাইক করে যেও, বাড়িতে ট্রাই করো, কমেন্টে জানিও আমায় কেমন হয়েছে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখছো, please do subscribe. Thanks for watching me. Love you all.